National Credit and Commerce Bank PLC এর ১১তম বিশেষ সাধারণ সভা ব্যাংকের প্রধান কার্যালয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ সাধারণ সভায় ভাইস চেয়ারম্যান ASM Mainuddin Monem, পরিচালক ও প্রাক্তন ভাইস চেয়ারম্যান সোহেলা হোসেন, পরিচালক সৈয়দ আসিফ নিজামুদ্দিন, প্রাক্তন ভাইস চেয়ারম্যান ও নির্বাহী কমিটির চেয়ারম্যান খায়রুল আলম চাকলাদার, পরিচালক মোহাম্মদ সাজ্জাদ উন নেওয়াজ এবং স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান মীর সাজেদুল বাশার FCA virtually সংযুক্ত হন। এ সময় ব্যবস্থাপনা পরিচালক এম শামসুল আরেফিন এবং উপব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানির সচিব মোহাম্মদ মনিরুল আলম ছাড়াও ব্যাংকের শেয়ার হোল্ডারগণ অনলাইনে যোগ দেন এবং ভোটাধিকার প্রয়োগ করেন। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম সভাপতির ভাষণে বলেন, বাংলাদেশ ব্যাংকের পরামর্শের উপর ভিত্তি করে ১১তম বিশেষ সাধারণ সভায় যেসব সংশোধনীগুলো সম্মানিত শেয়ার হোল্ডার কর্তৃক গৃহীত হয়েছে তা ব্যাংকের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ এবং এর মাধ্যমে এনসিসি ব্যাংকের পরিচালনা এবং নিয়ন্ত্রণকারী সংস্থার নির্দেশনা পালন আরও সহজতর হবে।
আগামীতে আমরা রেমিটেন্স বাড়ানোর জন্য আমাদের বিভিন্ন মিডল ইস্টের কান্ট্রিতে আমাদের সম্মানিত বোর্ড অফ ডিরেক্টরস স্যারদের অনুমতি নিয়ে আমরা যাব। প্রান্তিক কৃষক তাদেরকে আমরা অনুদান দিয়ে সাহায্য করেছি, কৃষি উপকরণাদি যেমন দিয়েছি, কৃষি সরঞ্জাম দিয়েও দিয়েছি, যাতে করে তারা আধুনিক চাষাবাসের মাধ্যমে উপকৃত হয়। এনসিসি Bank 31 বছর সুনামের সাথে ব্যবসা করেছে, এটা পুরো কৃতজ্ঞতা আমি এটা কৃতিত্ব দিতে চাচ্ছি আমাদের সম্মানিত বোর্ড অফ ডিরেক্টরসে যারা আছেন, ওনারা কখনোই আমাদেরকে লোন দেওয়ার ব্যাপারে ইন্টারফেয়ারেন্স করে না।